এই বদরের মাঠে 313 জনের মতো মুসলমানদেরকে নিয়ে রসুলুল্লাহ যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছেন। বেশিরভাগ সব অসহায়, অস্ত্র শস্ত্রহীন। এই যুদ্ধটা যখন শুরু হয়ে গেল বাপ, দুটো বাচ্চা ছেলে, বয়স কম, আনসারি বাচ্চা, একটার নাম মাআজ আর একটার নাম মুআউযিজ। এ দুটো বাচ্চা ছেলে, দামাল ছেলে মদিনার, তারাও রসুলের সঙ্গে, রসুলের প্রেমে, দিনের ভালোবাসায়, কলেমার মহাব্বতে সব সম্পর্ক ছিন্ন করে বদরের মাঠে যুদ্ধের ময়দানে দাঁড়িয়েছে। জোরে বলুন। আমরাও মুসলমান বাপ, কিন্তু আজ আমাদের ভিতরে দিনের মহাব্বতটা যেন ভাটা পড়ে গেছে বাপ। আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসা আজ আমরা মদিনার বাচ্চা ছেলেরা যেমন দেখাতে পেরেছিল, আমরা দেখাতে পারিনি। বয়সবৃদ্ধ সাহাবী, বয়স্ক সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা নবীর অত্যন্ত প্রিয় ভাজন সাহাবী। হুজুর বললেন, তুমুল লড়াইয়ের ময়দানে এক সময় আমি যুদ্ধের এক ময়দানের কিনারায় দাঁড়িয়ে প্যাকেটে হাত দিয়ে দুটো খেজুর বার করে একটু খাচ্ছিলাম, যাতে শরীরে একটু বল হয়, বেঈমানদের সঙ্গে লড়াই করতে পারি। এই সময় আমি লক্ষ্য করে দেখলাম দুটো কম বয়স্ক দুটো ছেলে আমার দুই পাশে দাঁড়িয়ে। জোরে বলুন। লড়াইয়ের মনোমানসিকতা তৈরি করুন, তবে এটা রাজনীতির লড়াই নয়, দুনিয়ার সহায় সম্পদের লড়াই নয়। ইমানদাররা লড়াই করে আল্লাহ দিন কায়েমের জন্য। জোরে বলুন। ইমানদারদের লড়াই কিসের জন্য বাপ? আজকে তো হুজুররাও রাজনীতির লড়াই লড়তে, আর দায় দিচ্ছে নবী রাজনীতি করলো, সাহাবীরা রাজনীতি করলো। আরে পাগলা, বুঝিস না কেন? নবী সাহাবীদের রাজনীতি ছিল আল্লাহর দিনটাকে কায়েম করার জন্য, তোর রাজনীতি তো মুখ্যমন্ত্রী আর নেতা হওয়ার জন্য, টাকা কামাই করার জন্য। কোথায় নবী রসুল পীর বুজুর্গদের রাজনীতি, আর কোথায় তোর মতো চিটিংবাজের রাজনীতি? দুটো এক করলে হবে বাপ? হবে? এখনকার রাজনীতি কারা করে? হুজুরদের জন্য আজকের রাজনীতি না।
আবার দোহাই দিচ্ছে, ভালো লোকগুলো যদি রাজনীতিতে না যায় তাহলে রাজনীতি ভালো হবে কি করে? আরে তুমি এমন ট্যাবলেট, রাজনীতির পানিতে পড়লি তুমি গুলে ক্ষীর হয়ে যাবা, তোমার অস্তিত্ব থাকবে না, তোমার হুজিরগিরি কলিয়ে যাবে। তুমি আগে তোমার নিজেকে বাঁচাও। তো রসুলের সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা বর্ণনা করলেন, আমার দুই পাশে দুটো বাচ্চা ছেলে এসে দাঁড়িয়েছে। আমি খেতে খেতে তাদের মুখ দেখে মনে মনে ভাবছি, যুদ্ধের ময়দানে কখন কোন শত্রু এসে ধাওয়া করে মারে। আমার দুই পাশে দুটো বাচ্চা ছেলে, একটু বেশ তাজা সান্ডালো গুন্ডালো কেউ থাকলি তবে একটু নিরাপত্তা বোধ করতাম। জোরে বলুন, আরো জোরে বলুন। এই দুটো বাচ্চা ছেলের মাঝখানে আমি, আমার জানা ছিল না এদের অন্তরে কোরআনের মায়া, দ্বীনের মায়া, রসুলের ভালোবাসা এত গভীর।
ভালো করে মনে রাখো, হাদিস পাকে লেখা রয়েছে আল্লাহ আব্দুল্লাহ বিন রাওয়াহা হুজুর আমার কি সুন্দর বর্ণনা করলেন। একটু পরে বাচ্চা ছেলে দুটো আমার কাছে জানতে চাইলো, চাচা যান, আমার চাচা যান, বলেন না আবু জেহেলটা কার নাম আপনি একবার আমাকে বলেন।
কার নাম আবু জেহেল? তাই আমি মনে মনে ভাবছি যে আবু জেহেলের নাম শুনলি গোটা মক্কার মানুষ কাঁপে, এই বাচ্চা ছেলে দুটো আবু জেহেলকে খোঁজে কেন? কেন বাবা, তোমাদের আবু জেহেলের কি প্রয়োজন? দেখেন বাচ্চা ছেলেগুলো, আনসারি দুই বাচ্চা ছেলে দাঁড়িয়ে আব্দুল্লাহ বিন রাওয়াহা হুজুরকে ডেকে বললেন, হুজুর আমি কানে শুনেছি আমার নবীকে সবথেকে কষ্ট দিয়েছে, সবথেকে ব্যথা দিয়েছে, নবীকে কাঁদিয়েছে যে শয়তান, তার নাম আবু জেহেল। তা আমি আজ ঘর থেকে মন করে বেরিয়েছি, আমার নবীকে সবথেকে বড় দুশ্মনটাকে আজ শেষ করে তাই বাড়ি যাব। জোরে বলুন।
ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও লক্ষণকাঠি নওজোয়ানেরা, যুবকেরা, মায়েরা, বোনেরা, একটুখানি মনের কান নিয়ে শুনে রাখুন, আল্লাহ নবী কার নাম কি দ্বীনি শিক্ষা আমাদেরকে দিয়ে গেলেন। আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের সবথেকে বড় দুশমন যার নাম আবু জেহেল। এই আবু জেহেল এই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে রয়েছে। বাবা দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ বিন রাওয়াহা হুজুর আমার চোখ উঁচু করে বললেন, যুদ্ধের ময়দানের দিকে তাকিয়ে, ওই যে একটা মোটা তাজা দেহ বিশিষ্ট সান্ডালো গুন্ডালো তরবারি হাতে ওই যে যুদ্ধের ময়দানে ঘোরাফেরা করে, একবার এ মাথা থেকে ও মাথা দৌড়াদৌড়ি করে, ওর নাম আবু জেহেল। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ও দিনদার ইমানদার ভাই বাপজিরা, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, আমার জবান দিয়ে যেই আবু জেহেলের পরিচয়টা বেরিয়ে গেল, পাশের কাছে আমি নজর করে লক্ষ্য করে দেখি এই বাচ্চা দুটো ছেলে আর দাঁড়িয়ে নাই।
এ বাচ্চা দুটো আর নেই, বাস পাখির মতো উঠতেছে, দৌড়াচ্ছে। আমি অবাক হয়ে গেলাম। আজকের যুগের মুসলমান আমরা তো ইসলামের জন্য মনে মায়া তৈরি করতে পারিনি, ভেবেছি ও সাজার মা, সাধারণত বলে না সাজার মা গঙ্গা পায় না, আমার হিন্দু ভাইরা বলে, মনে করে ও ছেলে এলে যাবেনি, ও ছেলে এলে যাবেন। আজ ইসলামটা আমাদের কাছে ওই রকম, নিজের দিন নিজের ধর্ম আপন বলে মনে করতে পারিনি বাপ। যুগ জামানা ভালো না, মনোমানসিকতা তৈরি করুন। যদি নাজাতের রাস্তা পেতে চান, বাঁচার পথ খুঁজতে চান, দুনিয়া ল্যাংটো হয়ে দৌড়াবে বাপ, এ দেখি আপনাকে দৌড়ানো যাবে না। আপনি আপনার নীতির উপরে, রাস্তার উপরে, পথের উপরে শক্ত পায়ে দাঁড়ান, তবেই আপনি নাজাত পাবেন। এ দুটো বাচ্চা ছেলে, হুজুর বললেন, আমার মুখ দিয়ে শুধু আঙুল দিয়ে দেখিয়ে দিলাম ওই ময়দানে, ওই দেখো সামনের দিকে যে দৌড়চ্ছে ওই হলো আবু জেহেল। পাশের কাছে তাকিয়ে দেখি বাচ্চা ছেলে দুটো আর নেই, বাস পাখির মতো দৌড়ে এক নিমেষে আবু জেহেলের সামনে দাঁড়িয়েছে। জোরে বলুন। এত বড় পৃথিবী বিখ্যাত পালোয়ান আবু জেহেল, যার নাম শুনলে মক্কার আবাল বৃদ্ধ বনিতা কাঁপে, দুটো বাচ্চা ছেলে ইমানের বলে বলিয়ান হয়ে, জোরে বলুন। ইসলামের শত্রু আমার জানের শত্রু, নবীর দুশ্মন আমার দুশ্মন, কোরআনের দুশ্মন আমার দুশ্মন। তারা অন্য কোনো বাদ বিচার করিনি বাপ। আমি দিনের শত্রুটাকে ধ্বংস করব, ইসলামের পথটাকে পরিষ্কার করব।
আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, ভালো করে মনে রাখুন, আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুর আমার জীবনে অনেকগুলো যুদ্ধ জিহাদের ময়দানে রওনা দিলেন। এটা তার জীবনের প্রথম যুদ্ধ, যার নাম বদরের যুদ্ধ। এই যুদ্ধের ময়দানে বেঈমান বেদিনেরা মুসলমানদের সঙ্গে সাথে সংখ্যায় অনেক বেশি, অনেক তলোয়ার, অনেক সাজ সরঞ্জাম নিয়ে দাঁড়িয়ে পড়লো, ঈমান ইসলামটাকে ধ্বংস করবে। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, লাফাতে লাফাতে বেঈমান আবু জেহেল ময়দানে দাঁড়িয়ে গেল। আজকে মুহাম্মাদের আর বাঁচার রাস্তা নাই, যে কটা মুসলমান এসেছে আজকে আর বাড়ি ফিরতে পারবে না। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, এই দুটো বাচ্চা ছেলে, কম বয়স্ক ছেলে দৌড়ে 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 আবু জাহেলের দুই ধারে দাঁড়িয়ে গেল। আমার দিনদার ইমানদার ভাই বাপজিরা, অত্যন্ত লম্বা প্রকৃতির আবু জেহেল, বাচ্চা ছেলেরা তাকে কি করে মারবে? আমার দিনদার ইমানদার ভাই বাপজেরা, কিতাবে সহিহ বর্ণনায় লেখা মাজ যার নাম, এই মাজ নামক বাচ্চা ছেলেটা তরবারি নিয়ে আবু জেহেলের পায়ে আঘাত করলো, গরু মুড়োয় আঘাত করলো। এই বাচ্চা ছেলেটা এত জোরে আঘাত করলো, পাটা কেটে দুখণ্ড হয়ে গেল। আবু জেহেল জমিনে পড়ে গেল, নেতিয়ে পড়লো জমিনে, চারিদিকে এমন করে তাকাতাকি পড়ে গেল, হই হুল্লোড় পড়ে গেল। জানের মায়া নাই, জীবনের মায়া নাই। আর একটা ভাই দাঁড়িয়ে থাকতে পারলেন না। আবু জেহেল যেই জমিনে পড়ে গেল, এই বাচ্চা ছেলেটা আর একটা ভাইটা আবু জেহেলের বুকের উপরে বসে পড়লো, তার গলায় তরবারি নিয়ে চাপিয়ে ধরলো। এই বেঈমান বেদিনের বাচ্চা, তুই আমার নবীকে কাঁদিয়েছিস, আমার নবীকে আঘাত দিয়েছিস, ব্যথা দিয়েছিস, আজ আর আমি তোকে আস্ত রাখবো না। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
দিনের দুশ্মনটাকে কোলে তুলে চুমু খাবার নাম ইমানদার না। যে কোরআনের বিরোধিতা করতেছে, যে হাদিসের বিরোধিতা করতেছে, যে সত্যের অপলাপ করতেছে, তাকে কোলে তুলে হুজুর হুজুর করে চুমু খাবো, এটা ইমানদারের কাজ না। আল্লাহ দুশ্মন ও আমারও দুশ্মন, নবীর দুশ্মন ও আমারও দুশ্মন। তুমি কে আমার দেখার দরকার নেই। এটা হলো মুসলমানদের অন্তর। আজ আমরা খাঁটি মুসলমানের পরিচয় দিতে পারিনি বাপ। বাংলার মুসলমানরা আজকে এমন অবস্থায় দাঁড়িয়ে গেছে বাপ, আল্লাহর শত্রুকে নিজের শত্রু বলে মনে করতে পারিনি, আল্লাহর দুশ্মনটাকে দুশ্মন মনে করতে পারিনি। গলায় গলায় বাপ, হতে পারে সে হুজুর কিংবা হুজুরির বাচ্চা, হতে পারে সে নেতা, হতে পারে সে মাতব্বর, আল্লাহর দুশ্মন মানে আমার দুশ্মন।
জোরে বলুন,
ইসলামের দুশ্মন মানে আমার দুশ্মন। তুমি কে তোমার পরিচয় দেখার সময় আমার নেই। এ মানসিকতা মুসলমানদের হারিয়ে গেছে বাপ। এজন্যই তো মুসলমানদের কপাল পুড়েছে, এজন্যই তো বাংলার মুসলমানরা আজকে পদে পদে মার খায়। এদের ভিতরে একতা নেই, মিল নেই, মহাব্বত নেই। চারটে মুসলমান তা পাঁচটা দলে বিভক্ত। কথা বলে বেঈমানরা সুযোগ খুঁজতেছে, এরগা মারবে না তো কারে মারবে? এদের শেষ করতে বেঈমানদের সময় লাগে। আল্লাহ হেফাজত করেন, বিচার বুদ্ধিও মুসলমানদের মাথা থেকে যেন খেয়ে গেছে।
এটা পাকিস্তান না, এটা বাংলাদেশ না, এদেশের মানচিত্র, এদেশের ভূ ইতিহাস, এদেশের রাজনীতির ইতিহাস আপনাকে ভালো করে বুঝতে হবে। বাংলাদেশে একরকম চলে, পাকিস্তানে একরকম চলে, কারণ সেখানকার 95% মুসলমান। ওই দেশগুলো সমান আমারে বাংলা না, আমারে ভারতভূমি মাতৃভূমি না। আবেগে ভাসলে হবে না। এ দেশটার রাজনীতিটাকে আগে আপনাকে অনুধাবন করতে হবে। না বুঝতে পারলে জাতি মার খাবে। এই দেখেন না, এসআইআর এর তোড়জোড় চলতেছে, হাজার হাজার মুসলমানদেরকে ভিটে বাড়ি থেকে শূন্য করবে, দেশ ছাড়া করবে। বিহারে দেখেন কত লক্ষ মুসলমান এসআইআর এর আওতায় পড়ে তাদের ভোটাধিকার থেকে বিতাড়িত করলো। তার ভিতরে বেশি মুসলমান এবং পিছড়ে পড়া নিম্নবর্ণীয় জাতি, সাঁওতাল, আদিবাসী। আর আমাদের এখানে তো আগে থেকে নেতারা প্রচার করতেছে, এখানে বেশি সব মুসলমানরা এই যে মাথায় টুপি দেয়, পাঞ্জাবি গায়ে দেয়, লুঙ্গি পরে ঘুরে বেড়ায়, এরা বেশিরভাগ সব বাংলাদেশি। বলে না, বলে না? অথচ এরা জানে বলো, দেশ ভাগ হওয়ার পর ভারতবর্ষ থেকে মুসলমানরা কেউ বাংলাদেশে যত না গেছে, এক একজনের কথা আলাদা, বেশিরভাগ ওখানকার হিন্দুরা এদেশে এসেছে। অস্বীকার করতে পারেন? হোক না এসআইআর, চুলকুনি মিটে যাবে। তো আজকে বিজাতীয়রা যখন মুসলমানদের বিরুদ্ধে এত লেগেছে বাপ, সাধারণ মানুষ দূরে থাক, এদেশের আলেম হুজুররার অন্তত জাতির চিন্তায়, জাতির মহাব্বতে একটু সতর্ক হবার দরকার ছিল না, ছিল না?
এদেশের হুজুররা এখনো এর কাছেই সাবাল্যক হয়নি। বাংলা কথায় আছে, ঘোষেরা 80 বছর না হলেই সাবাল্যক হয় না। আমি তো মনে করি ঘোষেরা না, এখন হুজুরগা কথা ধরতে হবে বাপ। দাড়ি পেকে গেছে মালের, কবরে এক পা ডাঙায় এক পা পীর বলে লোকের মুরিদ করতে বাপ, তার আচার আচরণ দেখলে আপনি অবাক হয়ে পড়বেন। কি দেখছি সোশ্যাল মিডিয়া, সারা জগৎ যে জায়গায় জড়িয়ে, সোশ্যাল মিডিয়ায় যাওয়ার কায়দা নেই বাপ। হুজুরগা খিস্তি খেউ ঝগড়া ঝামেলা বিবাদ দেখিয়ে ইসলামের ইজ্জত যেন মাটির সঙ্গে মিশে যাচ্ছে বাপ। বাঁচবি কি করে ইসলাম? আর ওরা সব হাততালি দিচ্ছে, দেখেছি হুজুররা কি লাগা লেগেছে, মোল্লায় মোল্লায় লেগেছে।
এই সুযোগে ঝাড়। আল্লাহ এদের বুঝ দিক, গা তেজ আছে, বংশের বড়াই আছে, মানুষকে মানুষ জ্ঞান করছে না বাপ। আপনি যে হক কথাগুলো খোলামেলা বলবেন, আপনার বিরুদ্ধে এমন ফতোয়া ঝেড়িয়ে দিচ্ছে বাপ, জনগণকে খেপিয়ে দিচ্ছে, আপনার মুখ বন্ধ। আল্লাহ হেদায়েত দান করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন,
আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আব্দুল্লাহ বিন রাওয়াহা হুজুর বর্ণনা করলেন, ও পৃথিবীর মুসলমানেরা, আবু জেহেল এই যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে গেল, ঈমান ইসলামটাকে ধ্বংস করবে, আল্লাহ নবীকে কতল করবে, দুনিয়া থেকে নিশ্চিহ্ন করবে। আমার দিনদারি মাল্লার ভাই বাপজিরা, বেঈমান আবু জেহেল নাঙ্গা তরবারি নিয়ে যুদ্ধের এ মাথা ও মাথা দৌড়াদৌড়ি করে। এই সময় আমি এই বাচ্চা ছেলে দুটোকে লক্ষ্য করে দেখি, দৌড়ে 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 যুদ্ধের ময়দানে বদরের মাঠে বদরের প্রান্তে এই আবু জেহেলের সন্নিকটে দাঁড়িয়ে গেল। কথা বলার আগে, চোখ উঁচু করে তাকানোর আগে একটা ভাই এমন জোরে তরবারি পায়ে চালিয়ে দিল, আবু জেহেলের পাটা কেটে দ্বিখণ্ডিত হয়ে পড়লো, এক পায়ে দাঁড়িয়ে থাকতে পারলো না, এই বদরের মাঠে টোলে জমিনে পড়ে গেল। যেই না জমিনে পড়ে গেল, আর একটা ভাই বুকের উপরে চেপে তরবারি গলায় ধরেছে, এখনই তোকে জবাই করবে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বড় ভয় পেয়ে গেলাম, আল্লাহ এই বাচ্চা ছেলে দুটোদের এত সাহস, এত হিম্মত, এত কলিজা আল্লাহ কি করে দান করলো যে আবু জেহেলের নাম শুনলে মক্কার বড় বড় বীরেরা পর্যন্ত কলিজা কাঁপে। এই দুটো বাচ্চা ছেলে কি করে আবু জেহেলের সামনে দাঁড়িয়ে পড়লো? বাবা দিনদারি মাল্লার ভাই বাপজিরা, আবু জেহেলটাকে জবাই করলো, আবু জেহেলকে জনমের মতো দুনিয়া থেকে বিদায় করালো, অন্য কোনো কারণে নয়, শুধু আবু জেহেল নবীর দুশমনি করে বেরিয়েছে, ঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলেছে, সাহাবীদেরকে কষ্ট দিয়েছে, হকের বিরুদ্ধে আওয়াজ উঠিয়েছে, নেক মানুষদের বিরোধিতা করে বেরিয়েছে। এ কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কম বয়স্ক সাহাবী দুটো ইতিহাস তৈরি করলেন। বাবা দিনদারি মালদার ভাই বাপজিরা, যুদ্ধ যখন শেষ হয়ে গেল, আল্লাহ নবী বললেন, দেখো বাবা, আবু জেহেল বেঁচে আছে কি বেঁচে নাই? সাহাবীরা কাঁদতে কাঁদতে নবীর পাশে দাঁড়িয়ে বললেন, হুজুর, আবু জেহেল জনমের মতো বিদায় নিয়েছে, মারা গেছে, আবু জেহেল জাহান্নামে পাড়ি জমিয়েছে। বাবা দিনদার ইমানদার ভাই বাপজিরা, আল্লাহ নবী বললেন, না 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 না, আমার বিশ্বাস হয় না, আবু জেহেলের মতো কট্টর কাফের বেঈমান বদমায়েশটা এত তাড়াতাড়ি দুনিয়া থেকে বিদায় নিতে পারে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু জেহেলকে জনমের মতো দুনিয়া ছাড়া আল্লাহ বানিয়ে দিয়েছে। হুজুর বললেন, কে তাকে কতল করলো, কে তাকে জবাই করলো, কে তাকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করলো? হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দুটো বাচ্চা আনসার সাহাবী দুটো ছেলে, এরাই আবু জেহেলের গলায় ছুরি চালিয়েছে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
ইমানি হিম্মত তৈরি করুন। শত্রুতা যদি করতে হয় টাকার জন্য, কলা গাছের জন্য, নারকেল গাছের জন্য না, ইমানের জন্য, কলেমার জন্য, দিনের জন্য কারোর সঙ্গে শত্রুতা করেন, এ শত্রুতা আপনাকে বড় বড় আমলের চাইতে যাহা তাহাজ্জুদ পড়লি যা হইতো তার চাইতে বড় নেকি আল্লাহ আপনার নামায় আমলে দান করবে। জোরে বলুন। নামাজ পড়বো আর শয়তানগুলোকে বুকে জড়িয়ে এলে চুমু খাবো, তোরও নামাজ তোকে জান্নাতে এলে যাবে না। আল্লাহর দুশ্মনকে, আল্লাহর শত্রুদের সঙ্গে শত্রুতামূলক আচরণ কর, কিসের কোনো মায়া দয়া নেই, কোনো মায়া দয়া নেই। আমি চিনি না তোকে, তুই আল্লাহর দ্বীনের বিরোধিতা করেছিস, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলেছিস, শরিয়াতের বিরুদ্ধে আঙ্গুল উঁচু করেছিস, তুই কে আমার দেখার দরকার নেই। এই মানসিকতা মুসলমানদের আর নেই। আগের জামানায় ছিল বাপ, আগের জামানায় ছিল। আজ আমরা অনেকটা অন্যায়ের সঙ্গে আপোষ তাল মিলিয়ে ঘুরে বেড়াচ্ছি। তারা তাদের ক্ষমতার পরোয়া করেনি, অত্যাচারের পরোয়া করেনি। আজ আছি কালকে থাকবো না, আমার হায়াত মউত আমার আল্লাহর হাতে। জোরে বলুন, আরো জোরে বলুন। কিন্তু আমার শরীরে, আমার কণ্ঠে আওয়াজ থাকতে, আমার শরীরে রক্ত থাকতে অন্যায়ের পক্ষপাতিত্ব করব না। জোরে বলুন। এটা একজন মুসলমানের মানসিকতা হওয়া দরকার। আজকে আমরা পারিনি বাপ। এই দুটো বাচ্চা ছেলে আবু জেহেলকে কতল করলো। নবী বলল, কে মেরেছে তাকে ডাকো। এই দুটো বাচ্চা ছেলেকে ডাকলো, নবী তাদের তরবারি পরীক্ষা করলেন। আবু জেহেলের রক্ত দেখে নবী চিনে ফেললেন। আল্লাহ নবী বললেন, হ্যাঁ এরাই কতল করেছে। জোরে বলুন। লাশটা যুদ্ধের ময়দানে পড়ে থাকলো। তার বেটা একরামা, আবু জেহেলের ছেলের নাম কি? একরামা। পরবর্তীতে ইসলাম কবুল করেছিলেন, ইসলামের কলেমা পড়েছিলেন আবু জেহেলের বেটা, কিন্তু তখনও বেঈমান। বেঈমানরা পর্যদুস্ত হলো, হেরে গেল। বাপের লাশটা পর্যন্ত ময়দান থেকে, বদরের মাঠ থেকে তুলে বাড়িলে যাবার ক্ষমতা হলো না। জোরে বলুন, আরো জোরে বলুন। আবু জেহেল পড়ে থাকলো বদরের মাঠে।